এখানে একটা টিউশন হচ্ছে, টিউশনে ম্যাডাম আসছে। তো ম্যাডাম এসে কি বলে আমরা দেখি।
ছেলেগুলো এখনো আসেনি, কটা বেজে গেল। আসুক ওরা, তারপর হবে।
যে গাড়ি ঘোড়ায় চড়ে সে গাড়িতে চড়তে গিয়ে ভাঙলো মোদের ঠ্যাং।
আর ম্যাডাম এসে গেছে, চল চল তাড়াতাড়ি। ম্যাডাম আসবো?
হ্যাঁ আসুন মহারাজা, আপনাদের জন্য আমি এতক্ষণ অপেক্ষা করছিলাম। তা শুনি, কটা বাজে এখন?
হ্যাঁ ম্যাডাম একটু উঠতে দেরি হয়েছে আর কি, বাচ্চা টাকা তো।
আচ্ছা, বাচ্চারা বললে তো আর হবে না, সামনে পরীক্ষা আছে, ঠিক আছে?
আচ্ছা ম্যাডাম একটু মানিয়ে নাও আর কি আমার।
এই তোদের কালকে যে পড়াটা দিয়েছিলাম কেমন করেছিস বল?
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ ভালো হয়েছে। সবার হয়েছে তো নাকি আবার? হ্যাঁ ম্যাডাম হয়ে গেছে।
হ্যাঁ
ঠিক আছে, তা তোরা বল আগে, প্রত্যেকদিন তো তোরা দেরি করে আসিস, তা প্রত্যেকদিন কি একই অজুহাত দিলে হবে?
না না ম্যাডাম একদিন দেরি হয়ে গেছে।
ঠিক আছে, এটা লাস্ট ওয়ার্নিং, কাল থেকে যেন না হয় তোদেরকে সবাইকে ক্ষমা করে
আচ্ছা ম্যাডাম ঠিক আছে।
ঠিক আছে, তারপর তোরা কেমন আছিস বল? ভালো আছি। ভালো আছি। তুমি কেমন আছো? হ্যাঁ মোটামুটি কেটে যাচ্ছে তোদের দুর্দশাতে। আচ্ছা পাপু বলতো, আকাশে ধোঁয়ার মতন মেঘ দেখা যায় কেন? পারবো পারবো ম্যাম।
হ্যাঁ ম্যাম আমি বলবো, ম্যাম আমি বলবো।
এই পাপু বল, পাপু বল, পাপু বল।
আর সেদিনকে আমি আর আমার বাড়িতে থেকে ফাঁকা মাটিতে ম্যাডাম বিড়ি খাইছিলি না, সৌ ধোঁয়াটা আছে আকাশে উঠে ধোঁয়ার মতো দেখা যাবে।
এটা তোদের প্রশ্ন হলো? এটা তোদেরকে নিয়ে আমি আর পারি না। এটা তোরা কোথা থেকে, আমি আর কিছু বলবো না, ঠিক আছে। এই হাবু বলতো, কোন মহিলা জানে তার স্বামী কোথায় আছে?
আচ্ছা ম্যাডাম।
বিধবা মহিলা।
ম্যাম আমি বলবো, আমি বলবো।
আরে হাবু বলবে। বিধবা মহিলা ম্যাডাম। আচ্ছা, তারপর বাবু বল, মালভূমি কাকে বলে? যে ভূমির উপর বসে মাল খায় তাকে বলে মালভূমি। দেখবি দেখবি দেখবি, এটা কোনো মানে হলো? ফালতু এরা পড়তে আসে, একদিনের জন্য ভালো করে পড়াশোনা করে না। পড়, তোরা যেটা পড়া দিয়েছিলাম ভালো করে পড়।
মৌসুমী জলবায়ু, মৌসুমী ধারা প্রভাবিত গ্রীষ্মকাল, উষ্ণকাল, শীতকাল, শুষ্ক ও শীতল আর্দ্রবায়ু, বাবা বেটি মাতা ঋতুভেদে মৌসুমী
ম্যাম আসবো?
হ্যাঁ আসুন।
বায়ু।
কি করবো বলো?
কি বললি বলো?
আমার ছেলেটাকে ভর্তি করবো,
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
এখনই কি নিয়ে আসবো?
হ্যাঁ, এখন তো বাজে সবে 8:30।
আচ্ছা নিয়ে আসছি।
এই তোরা পড় পড়।
জনবসতি মনোরম স্বাস্থ্যকর জলবায়ু, উন্নত অর্থনৈতিক পরিকাঠামো জীবিকা নির্বাহের সহজ সুযোগের কারণে অঞ্চল জন এবং অধিবাসীরা অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট সমৃদ্ধ।
কাকে বলে? অবিবৃত আদেশে সূর্য।
এই দেখুন ম্যাম,
অর্থনৈতিক এই অঞ্চল উন্নত কৃষিকাজ করা
এই তুই পড়াশোনা করবি না কি করবি?
এই অঞ্চল কৃষিকাজ।
বাড়ি থেকে মাটি খুলতে যাবি নাকি?
কোনো কাজ করে না করে।
এ তোর নাম কি রে?
না তো কেউ এই
আমার নাম ভোদা। ভোদা।
আর ভালো লাগে না, আমি যে কই যামু।
টাইটেল কি? ভোদাই দাস। নামটা শুনে হাসি পেল ম্যাডাম, তাই না? ওরকমই হবে। তোর ভাই বোন কয়জন? তুই কোন ক্লাসে পড়িস? রোল কত? 100। তো স্টুডেন্ট কত? 200। ও আচ্ছা, তার মধ্যে তুই 100 মনে হয় বি সেকশনে না ই সেকশন? বি সেকশন। ও আচ্ছা, তুই বি সেকশনে? ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ঠিক আছে। ওই লাস্ট সার্টিফিকেট।
এ বন্ধু ঠিক আছে, আমার সঙ্গে মিশবে।
এটা কি হলো?
এ বন্ধু আমার কাছে বল, এ বন্ধু আমার কাছে বল,
এই ওর সাথে মিশবি না, ঠিক আছে? ওর সাথে মিশবি না, ভালো করে পড়াশোনা করবি।
এ পড় বন্ধু, পড় বন্ধু পড়।
হ্যাঁ আসুন। এই মৌ, তোকে তো আজ পড়াশোনা করাই হলো না, কোনো কিছুই হলো না। আর এরা তো কেউ পড়াশোনা করে আসেনি। জানি না তুই কি করেছিস। ঠিক আছে, কালকে না হয় তোর কোশ্চেনটা আমি ধরবো, দেখবো তুই কাল কি করিস।
ম্যাম আমি পড়ে এসেছি।
আচ্ছা, তুমি পড়ে এসেছো? আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, তুমি ভালো করে পড়ো। ওরাও বলেছিল যে কি পড়ে এসেছে, সেটা দেখে নিয়েছি একটু আগে। ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, তুমি কালকে পড়াটা ভালো করে দেখো তোমরা সবাই। ঠিক আছে, ঠিক আছে, তোদের আজকে ছুটি। আচ্ছা
আচ্ছা ম্যাম।
আচ্ছা।